প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, আপনারা জানেন যে SIR বলে একটি নতুন প্রসেস শুরু করতে চলেছে নির্বাচন কমিশন, যেটা ইতিমধ্যে বিহারে হয়ে গিয়েছে এবং আপনারা জানেন যে প্রচুর লোকের নাম সেই তালিকা থেকে বাদ চলে গিয়েছে। তো সেই SIR Paschimbanga খুব শীঘ্রই শুরু হতে চলেছে। তো বন্ধুরা, তো SIR এর একটা লিস্ট, আপডেটেড লিস্ট ইতিমধ্যে প্রকাশ করে দিয়েছে নির্বাচন কমিশন। বন্ধুরা, তো সেই লিস্টে আপনার নাম আছে কি না, তো অবশ্যই এটা আপনাকে চেক করে নিতে হবে। যদি আপনার নাম না থেকে থাকে তাহলে একটা বড় সমস্যার মধ্যে আপনি পড়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে দেখাবো যে সেই SIR লিস্টে আপনার নাম আছে কি না, কীভাবে চেক করবেন, সেই SIR list কীভাবে আপনারা ডাউনলোড করবেন একেবারে স্টেপ বাই স্টেপ। এবং সেই লিস্ট ডাউনলোড করার পর যদি দেখেন সেখানে আপনার নাম নেই, আপনার ফ্যামিলির কোনো ব্যক্তির, অর্থাৎ আপনার বাবা, কাকা, মামা কারোর নাম নেই, যদি খুঁজে না পান, সেক্ষেত্রে আপনার কী করণীয়, দ্রুত আপনাকে কি কাজ করতে হবে, তো সেগুলো আপনাদেরকে আমি জানাবো। তো বন্ধুরা, তাই ভিডিওটি স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখতে থাকুন। বন্ধুরা, আপনাদেরকে আমি দেখাবো যে SIR list, যেটা নির্বাচন কমিশন ইতিমধ্যে পশ্চিমবঙ্গের যে বলা যেতে পারে লিস্ট, সেই লিস্ট ইতিমধ্যেই প্রকাশ করে দিয়েছে। বন্ধুরা, সেই আপডেটেড লিস্ট, নতুন আপডেটেড লিস্ট দিয়েছে, সেই লিস্ট আপনারা কিভাবে ডাউনলোড করবেন। তো বন্ধুরা, ডাউনলোড করার জন্য যে কাজটি করতে হবে, আপনাদেরকে একটি যে কোনো ব্রাউজার ওপেন করে নেবেন। তো দেখুন বন্ধুরা, আপনাদের সামনে একটা আমি ব্রাউজার খুলে নিয়েছি। আপনারা আপনাদের ফোনে বা ল্যাপটপে, মোবাইলে যেখানে থেকে চেক করতে চাইছেন সব জায়গা থেকে চেক করতে পারবেন। একটা যে কোনো ব্রাউজার আপনারা ওপেন করে নেবেন। এবার সার্চ বারে গিয়ে আপনারা টাইপ করবেন CEO West Bengal. আপনারা CEO West Bengal দেখতে পাচ্ছেন যে আমি সার্চ বারে ঠিক যেরকম লিখেছি আপনারা ঠিক ওই ধরনের টাইপ করবেন, করে আপনারা সার্চ বাটনে ক্লিক করবেন। সার্চ বাটনে ক্লিক করে মাত্র দেখতে পাচ্ছেন প্রথমে একটি ওয়েবসাইট আপনাদের সামনে চলে আসবে, CEO West Bengal, দেখতে পাচ্ছেন বন্ধুরা। তো এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করে মাত্র ওয়েস্ট বেঙ্গল নির্বাচন কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট, সেই ওয়েবসাইটটি আপনাদের সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটা হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট। এখানে একটা কথা আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, কোনোভাবে ভুল কোনো রকম ওয়েবসাইট বা অন্য কোনো রকম লিঙ্কে ক্লিক করবেন না, তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়ে যাবেন। আমি যেরকম প্রসেস দেখাচ্ছি এই ধরনের প্রসেসে আপনারা করবেন। কারণ কি, এই SIR নিয়ে, অর্থাৎ এই স্যার যে শর্টকাট কথা স্যার, এইটা নিয়ে একটা বড় সড়ো চক্র কিন্তু ইতিমধ্যে নেমে পড়েছে বন্ধুরা। আপনাকে তারা বড় সড়োভাবে ফাঁসিয়ে দিতে পারে। তাই যেরকম দেখাচ্ছি বন্ধুরা, আপনারা সেরকমভাবে করবেন। এবার নিচের দিকে চলে আসবেন। দেখুন বন্ধুরা, এখানে দেখতে পাচ্ছেন বন্ধুরা একটা লেখা ফ্ল্যাশ হচ্ছে, electoral roll of SIR 2002 remaining acts will be uploaded soon.
অর্থাৎ এখনও সংশোধন চলছে। অর্থাৎ বন্ধুরা এখনও সংশোধন চলছে, এখনও পুরোপুরি সম্পূর্ণ লিস্টটা এসে পৌঁছায়নি। তো এখান থেকেই আপনাকে চেক করতে হবে যে আপনার নাম আছে কি না। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটি লেখা শো হচ্ছে, এই লেটেস্ট যে নিউজ এখানে দেখতে পাচ্ছেন ইলেকটোরাল রোল অফ SIR 2002, এখানে আপনারা জাস্ট ক্লিক করবেন। তো ক্লিক করা মাত্র একটি নতুন পেজ আপনার সামনে চলে আসবে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, যেখানে আপনারা কি দেখতে পাবেন, আপনাদের সব জেলাগুলোর নাম দেখতে পাবেন। দেখুন বন্ধুরা, আপনাদেরকে দেখিয়ে দিই, এখানে কোচবিহার, জলপাইগুড়ি, দার্জিলিং, উত্তর দিনাজপুর, মালদা, নদিয়া, হাওড়া, হুগলি, দেখতে পাচ্ছেন বন্ধুরা, বাঁকুড়া আর নেই। অর্থাৎ এই কটা জেলার লিস্ট ইতিমধ্যে এসেছে। যদি আপনারা এই কটা জেলা ছেড়ে অন্য কোনো জেলার বাসিন্দা হয়ে থাকেন, অর্থাৎ যে কটা জেলা দিয়েছে যদি আদার্স কোনো জেলার হয়ে থাকেন, সেক্ষেত্রে একটু ওয়েট করুন। আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়েছি যে ওখানে কিন্তু কামিং সুন লেখা আছে, অর্থাৎ এখনও পর্যন্ত আপডেট চলছে, এখনও পর্যন্ত লিস্ট তৈরির কাজ চলছে। তো যদি আপনারা এই যে জেলাগুলোর নাম দেখতে পাচ্ছেন এই জেলাগুলোর বাসিন্দা হয়ে থাকেন, তো অবশ্যই যেই জেলার বাসিন্দা আপনারা কি করবেন, সেখানে ক্লিক করবেন। সেখানে ক্লিক করে আপনারা কি করবেন, আপনাদের নামটা ডেকে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে একটা জেলার দেখাই। আপনারা আপনাদের যে জেলা সেই জেলা আমি ঠিক যেরকম দেখাচ্ছি আপনি স্টেপ বাই স্টেপ ফলো করে করতে থাকবেন। তো দেখুন বন্ধুরা, আমি প্রথমে আমরা দেখতে পাচ্ছি কোচবিহার জেলা। এই কোচবিহার জেলায় আমি আপনাদেরকে লিস্ট দেখাচ্ছি। দেখুন বন্ধুরা, তো কোচবিহার জেলায় আপনারা ক্লিক করবেন, অর্থাৎ আপনার যদি জেলা অন্য কোনো হয়ে থাকে, হাওড়া হয়ে থাকে কি হুগলি, যে জেলা হয়ে থাকে মালদা, তো আপনারা সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখতে পাচ্ছেন আপনার ডিস্ট্রিক্টের নাম এখানে শো হচ্ছে এবং যেদিকে স্ক্রল করে এগিয়ে যাবেন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এবারে হচ্ছে আপনাদের যে অ্যাসেম্বলি রয়েছে সেই অ্যাসেম্বলির নামগুলো এখানে শো হচ্ছে, অর্থাৎ যে বিধানসভার নামগুলো রয়েছে বিধানসভার নামগুলো শো হচ্ছে। আপনি আপনার জেলার কোন বিধানসভার ভোটার রয়েছেন সেই বিধানসভাটা এখান থেকে খুঁজে বের করবেন। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আপনারা কি করবেন, সেই বিধানসভাটা খুঁজে আপনারা বের করবেন। দেখতে পাচ্ছেন এখানে আমি যে কোচবিহার এসে গেছি, দেখতে পাচ্ছেন যে মেখলিগঞ্জ, শীতলকুচি, মাথাভাঙা, কোচবিহার নর্থ, কোচবিহার ওয়েস্ট, এই ধরনের যে এই জেলার আর যে বিধানসভাগুলো রয়েছে সেগুলো এখানে শো হচ্ছে। তো আপনি আপনার যে বিধানসভার বাসিন্দা সেই বিধানসভা আপনি চুজ করবেন। তো ধরুন আপনি কোচবিহার ওয়েস্টের বাসিন্দা, তো আপনি এখানে ক্লিক করলেন, অর্থাৎ এই বিধানসভাটা চুজ করে নিলেন। চুজ করে নেওয়া মাত্র এবারে কি হচ্ছে, এখানে দেখুন বন্ধুরা পোলিং স্টেশন নেম, অর্থাৎ কোন বুথে আপনারা ভোট দিয়েছিলেন, ভালো করে মনে করুন। এই যে লিস্টটা প্রকাশ করা হয়েছে মাথায় রাখবেন 2002 সালের লিস্ট, খুব গুরুত্বপূর্ণ লিস্ট। এই লিস্টটা লাগবে, এই লিস্টে আপনাদের নাম থাকা অবশ্যই প্রয়োজন। এই কারণেই কিন্তু বলা যেতে পারে যে নির্বাচন কমিশন এই লিস্টটা বের করছে। নির্বাচন কমিশনের যারা কর্মীরা রয়েছেন এই 2002-এর সম্পূর্ণ লিস্ট এখানে প্রকাশ করবেন। ইতিমধ্যে আপনাদেরকে দেখিয়েছি বেশ কয়েকটা জেলার নাম এসেছে, সমস্ত যে আমাদের রাজ্যের যতগুলো জেলা রয়েছে সমস্ত জেলাগুলো এখানে আপডেট হয়ে আসবে। তো এখান থেকে আপনারা খুঁজবেন যে 2002 সালে আপনি কোন বুথে, ভালো করে মনে রাখুন, 2002 সালে আপনি কোন বুথে ভোট দিতেন, অর্থাৎ আপনি যেটা বিগত ভোট হয়ে গিয়েছে 2024 সাল বা 23 সালে যে বুথে ভোট দিচ্ছেন, যদি সেই বুথ আর 2002-এর বুথ একই হয়ে থাকে তাহলে আপনারা সেই বুথটা চুজ করবেন। অর্থাৎ বুথ মানে হচ্ছে স্কুল, স্কুলে ভোট হয়ে দেখতে পাচ্ছেন, এখানে দেখতে পাচ্ছেন আপনারা যে এই স্কুলের সব নাম আসতে দেখতে পাচ্ছেন বন্ধুরা, যে পুঁটিমারি বক্সিবাগ নম্বর প্রাইমারি স্কুল, এই দেখতে পাচ্ছেন বন্ধুরা যে এখানে স্কুলের সব নামগুলো রয়েছে এবং এখানে ফাইনাল রোল অ্যাটাচ করে দেওয়া আছে। তো বন্ধুরা 2002 সালে ভালো করে মনে রাখবেন, 2002 সালে আপনি কোন স্কুলে ভোট দিয়েছিলেন সেই স্কুলটা এখান থেকে খুঁজে আপনারা বের করবেন। এখন বর্তমানে যে বুথে আপনি ভোট দিচ্ছেন বা যে স্কুলে ভোট দিচ্ছেন সেটা কিন্তু নয়। যদি একই স্কুল থেকে থাকে, অর্থাৎ 2002 সাল আর 2024 সালে যদি আপনি একই, যদি অর্থাৎ 2002 সালে যে স্কুলে ভোট দিয়েছিলেন বা যে বুথে ভোট দিয়েছিলেন যদি সেম 2024 সালে সেখানে দেন তাহলে সেই স্কুলটা চুজ করবেন। নাহলে আমরা যদি 2024 সালে অন্য কোনো বুথে ভোট দেন সেটা চুজ করবেন না। 2002-এ যেখানে ভোট দিয়েছেন, যেই স্কুলে ভোট দিয়েছেন বা যেই বুথে ভোট দিয়েছেন সেটা চুজ করবেন। চুজ করে নেওয়ার পর তার ঠিক দেখুন ডান দিকে লেখা আছে ফাইনাল রোল, দেখতে পাচ্ছেন বন্ধুরা ব্লু কালারে লেখা আছে ফাইনাল রোল, ওখানে আপনারা ক্লিক করবেন। তো এই ফাইনাল রোলে আমি ক্লিক করলাম, দেখতে পাচ্ছেন বন্ধুরা এখানে কি হবে, ডাউনলোড হয়ে যাবে। বুঝতে পারছেন বন্ধুরা, এখানে কি হবে, এখানে ডাউনলোডটা শুরু হয়ে যাবে। তো ডাউনলোড করে নেওয়ার পর আপনারা কি দেখতে পাবেন, সেই সম্পূর্ণ লিস্ট আমাদের কি চলে আসবে, ঠিক আছে। তো আমরা আপনাদের সামনে পুরো প্রসেস দেখাবো। তো আমি এখানে ডাউনলোডে ক্লিক করলাম, তো ডাউনলোড শুরু হয়ে গেল। ডাউনলোডের পর দেখুন বন্ধুরা লোড হয়ে গিয়েছে। তো এবার আমি আপনাদেরকে সেই লিস্টটা আপনাদেরকে আমি দেখাবো। দেখুন বন্ধুরা লিস্টটা চলে এসেছে। দেখুন এবারে এই লিস্টটাই দেখুন বন্ধুরা কি আসছে। দেখুন প্রথম দেখতে পাচ্ছেন বন্ধুরা, দেখুন বন্ধুরা প্রথম হচ্ছে নির্বাচক তালিকা, দেখতে পাচ্ছেন কি লেখা আছে 2002, দেখতে পাচ্ছেন পশ্চিমবঙ্গ। ভালো করে দেখুন 2002-এর লিস্ট, অবশ্যই আপনার নাম থাকতে হবে। এই কারণেই পশ্চিম বলা যেতে পারে যে নির্বাচন কমিশন তারা এটা বের করেছে, এখানে নাম থাকতে হবে আপনার। দেখুন বন্ধুরা এখানে দেখুন বিধানসভা নির্বাচনের ক্ষেত্র নম্বর দেওয়া আছে, ঠিক আছে, দেখতে পাচ্ছেন এখানে সমস্ত কিছু দেখুন লেখা আছে, সংশোধনের বৎসর 2002, ভিত্তি তারিখ 1/1/2002, চূড়ান্ত প্রকাশনার তারিখ 12/4/2002। এবারে দেখুন এখানে সমস্ত কিছু লেখা আছে, দেখুন কোথায় ভোট হয়েছে, দেখতে পাচ্ছেন ওয়ার্ড নম্বর, পৌরসভা নম্বর, থানা, ঠিক আছে। এবারে দেখুন এখানে কতজন ভোটার আছে, ঠিক আছে, সমস্ত কিছু এখানে দেখুন দিয়ে দিয়েছে। এবারে এই দেখুন দেখতে পাচ্ছেন বন্ধুরা, এই হচ্ছে এখানে নামগুলো প্রকাশ করা হয়েছে, দেখতে পাচ্ছেন। ভালো করে আপনাদেরকে দেখাই, এই দেখুন বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে দেখুন 1 2 পরপর সিরিয়াল নম্বর দিয়ে নাম এখানে দেখতে পাচ্ছেন শো হচ্ছে, দেখতে পাচ্ছেন নাম আছে, ঠিক আছে। তারপরে তার স্বামীর নাম, বা যদি তার স্বামী না থেকে থাকে তার পিতার নাম, ঠিক আছে, তার লিঙ্গ, 2002 সালে তার বয়স কত ছিল, দেখতে পাচ্ছেন বন্ধুরা, সেই বয়স এখানে শো হচ্ছে এবং তার ভোটার কার্ডের নম্বর এখানে শো হচ্ছে। তো দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখান থেকে আপনাকে খুঁজে খুঁজে দেখে নিতে হবে যে এই লিস্টে আপনার নাম আছে কি না, ঠিক আছে। এখানে দেখুন বন্ধুরা, একটা জিনিস আপনাদেরকে আমি ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন 23 নম্বর, দেখুন 23 নম্বর সিরিয়াল নম্বরে দেখুন এখানে একজনের নাম আছে, তার স্বামীর নাম আছে, তার বয়স আছে, দেখুন তার কিন্তু ভোটার কার্ড নম্বর নেই। তো যদি এক্ষেত্রে আপনার এই ধরনের সমস্যা হয়ে থাকে যে ভোটার কার্ড নম্বর না থেকে থাকে, তাহলে ভয় পাওয়ার কোনো কারণ নেই। এটা হচ্ছে নির্বাচন কমিশন যে রয়েছে তারাই লিস্টটা প্রকাশ করেছে, তাদের যে আপডেট প্রসেস বলা যেতে পারে সেই প্রসেসটা হয়তো এখনও চলছে, তারা সম্পূর্ণভাবে লিস্টটা এখনও প্রকাশ করেনি। আমি ভিডিওর শুরুতেই বলেছি যে এখনও পর্যন্ত সব জেলার লিস্ট প্রকাশ হয়নি এবং যে কটা জেলার লিস্ট প্রকাশ হয়েছে তাতেও বলা যেতে পারে আপডেট চলছে। তো এই কারণে আপনার এই ভোটার নম্বরটা প্রকাশ করা হয়নি, এটা নিয়ে কোনো ভয়ের কারণ নেই। যদি আপনার নাম থেকে থাকে, আপনার বয়স 2002 সালে যা ছিল সেটা ঠিক থেকে থাকে, তাহলে কোনো চিন্তার কারণ নেই। তো বন্ধুরা, এবার আসছি যে যদি আপনার এখানে নাম না থেকে থাকে বা আপনার নাম এখানে কেন নেই, না থাকার কারণগুলো কী কী, আর না থাকলে কি করবেন। প্রথমে বলি, এটা 2002-এর লিস্ট, এটা 2002-এর লিস্ট প্রকাশ করা হয়েছে। তো সেক্ষেত্রে যদি এখানে আপনার নাম না থেকে থাকে, হতে পারে 2002 সালে আপনি ভোটার ছিলেন না, অর্থাৎ আপনার ভোটার কার্ডই হয়নি, তো তাদের সেই কারণে আপনার নামটা নেই। 2002 সালে আপনি ভোটার কার্ড করেননি বা আপনি ভোটার ছিলেন না, তাই আপনার নামটা নেই। তখন সেক্ষেত্রে কী করতে হবে, আপনার বাবা মা কাকা দাদু যারা রয়েছে তাদের নামটা আছে কি এখানে খুঁজে বের করতে হবে। বুঝতে পারছেন বন্ধুরা? এবারে আসি 2002 সালে ধরুন আপনি ভোটার ছিলেন, আপনার ভোটার কার্ড ছিল, আপনি ভোট দিতেন, তবু আপনার নাম নেই, সেক্ষেত্রে কি করবেন? সেক্ষেত্রে আপনাকে একটু ওয়েট করে যেতে হবে, কারণ আমি প্রথমেই বলেছি এটা সংশোধন চলছে, লিস্ট আপডেটের কাজ চলছে, এখনো পর্যন্ত সম্পূর্ণ আপডেটেড লিস্ট আসেনি। আপনাকে 3 দিন 4 দিন 6 দিন পর পর এই লিস্ট ডাউনলোড করে আপনাকে দেখতে হবে যে আসছে কিনা। যখন এই লিস্ট সম্পূর্ণভাবে প্রকাশ হয়ে যাবে, তারপরেও যদি আপনার নাম এখানে না এসে থাকে, অর্থাৎ 2002 সালে আপনি ভোটার ছিলেন তবুও নাম আপনার আসেনি, সেক্ষেত্রে বড়সড় সমস্যার সৃষ্টি হতে পারে। সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে বা কি করণীয় সেটা যদি ডিটেলসে আপনারা জানতে চান, সেক্ষেত্রে আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি একটা আলাদা ভিডিও আপনাদের জন্য বানিয়ে দেবো যদি লিস্টে আপনার নাম না থেকে থাকে। তো বন্ধুরা, তো বুঝতে পারছেন, ভিডিওটি লাইক করবেন এবং প্রচুর পরিমাণে শেয়ার করবেন, এবং আপনার যদি নাম এই লিস্টে পেয়ে থাকেন বা পেয়ে যান, অবশ্যই কমেন্ট সেকশনে অবশ্যই লিখবেন যে আপনি আপনার নাম এখানে পেয়ে গিয়েছেন। তো বন্ধুরা, ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য।